বন্ধুরা দেখুন, আমাদের প্রভু চলে এসেছে। কোথায় যাবেন? ঘুরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই যে এই যে দেখুন, ও ও এ অতটা তা অতটা। এই দেখুন আমাদের বাবু বাবু তিনটে করে নাচছে জোরে জোরে।
কেমন লাগে?
এই দেখুন আমাদের প্রভু এখন চলে।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম।
এ বাবু।
হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজ আমরা নগর সংকীর্তনে এসেছি ঘোষপাড়াতে, শেরপুর, বগুড়া জেলা, শেরপুর উপজেলায়। তো আপনারা আমাদের কীর্তন, নগর কীর্তন করছে ভক্তরা, আপনারা সেটা দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা এখন কীর্তনে আছি ঘোষপাড়া, শেরপুর টাউন বারোয়ারি মন্দির এলাকার আশেপাশে ঘোষপাড়াতে। হরে কৃষ্ণ।
এই দেখুন আমাদের এসছি। এই দেখুন আমাদের বড় প্রভু।
এই আঙুলটা লাগাবে। চলো চলো চলো। Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Ram Hare
Hare Ram Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare. জয় নিতাই গৌর হরি বল। এই গান শুরু করো।
Hare Krishna
Krishna Krishna Krishna Hare. আমাদের ভিডিওতে সব দেখবে। এই যে আমাদের বড় প্রভু হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। জয় মাধব বাবু, জোরে জোরে।
বন্ধুরা, আবার আমাদের সাথে থাকুন, তাহলে আবার পরের ভিডিওতে আবার দেখতে পারবেন। আর যদি ভিডিও ছেড়ে দিয়ে চলে যান তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার দিয়ে প্রথম থেকে আবার ভিডিও খুলে দেখতে হবে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Hare.
Ram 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 Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Krishna Gaur Hari.
আজকের মতো এটুকুই, আবার পরে দেখা হলে আবার হবে। এই দেখুন আমাদের প্রভু এখন যাবে রাস্তাঘাট দিয়ে চলে।
অন্যদিকে যাবো, অন্যদিকে।
কোন দিকে?
তোমার নাম জানো কি?
সূর্য।
সূর্য।
আজকের মতো এটুকুই, আবার পরে দেখা হলে আবার হবে। এই দেখুন আমাদের প্রভু ঠাকুর যাবে রাস্তাঘাট দিয়ে চলে।
অন্যদিকে যাবো, অন্যদিকে।
কোন দিকে?
তোমার নাম জানো কি?
সূর্য।
সূর্য।
আজকে দেখুন কত ভক্তবৃন্দ আসছে আমাদের বাড়িতে। আস্তে আস্তে ধীরে ধীরে। এই যে।